আজকে আমি একটা বিশাল একটা অন্যায় কাজ করেছি, বিশাল বড়। দেখো চা হয়ে গেছে সকাল সকাল আজকে আমাদের। সকাল সকাল বলছি, আজ উঠেছি দেরি করে, কালকে ভীষণ সারা রাত হাতে যন্ত্রণা ঘুমাইনি। দেখো পড়তে থেকে এখনই আসলো। লোকে কি করে, পড়তে যাওয়ার সময় লোকে বিস্কুটটা জল খেয়ে যায়। খেয়েছো? যাও স্নান করে নাও, তাড়াতাড়ি যাও। আমরা তো দেখো সকালবেলা ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোল। পূজাও চলে গেল কাজে। সব সকালে ঝামেলাটা তো মিটলো, সবাই খেয়ে যার যার মতো কাজে চলে গেছে। কেউ ডালটা না পড়তো না জানো তো, আমি উচ্ছে ভাজা আমার নামানো হয়ে গেছে। এখানে দেখো টমেটো দিয়ে আমি আজকে ডালটা করবো বলে ডাল আমি কখন স্নান করেছি এখনো পর্যন্ত মাথার থেকে গামছা খুলতে পারিনি। আবার দেখো আমি খেতেও বসে গেছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গোপালকে খেতে দেওয়া, তুই যা চাটা করগা। দেখো রিয়া, আমি সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল আমার। দিয়ে রিয়া চা করেছে, চা করে নিয়ে আসলাম। আর মুড়ি বাটি আর মুড়ি আনছিলাম, বিস্কুট। দেখো সব বানিয়ে গেছিলাম। দেখো দোকান থেকে এসে এখনো পর্যন্ত এগুলোকে সব নামাই। আমি আগে ভাতের হাঁড়িটা বসিয়ে নিই। সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন তোমার দেখো 9টা বাজে, আর আজকে তোমার বুধবার, 9টার থেকে ব্লগ শুরু করছি আমি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো চা হয়ে গেছে সকাল সকাল আজকে আমাদের। সকাল সকাল বলছি, আজ উঠেছি দেরি করে, কালকে ভীষণ সারা রাত হাতে যন্ত্রণা ঘুমাইনি, তার জন্য আজকে আমি উঠতে পারিনি সকালবেলা।
চালটা এই সরো তো দেখি, ওটা করো। চাল ধোয়া হয়েছে?
হ্যাঁ অনেকবার। চা খাবা নাকি একটু?
দে।
পিচ পিচ করেই যাবে এখন, পিচ পিচ।
না।
রাস্তা যাবা না চা নিয়ে, তোমার চা নিয়ে রাস্তায় যাওয়া,
থাক।
করতে টাকা নেই।
চা নিয়ে রাস্তায় যাবা না, চা বাড়িতে বসে খায় লোকে, লোকে চা নিয়ে রাস্তায় যায় না, বুঝলে?
চেয়ার একটা খুলে দাও, বসবো।
চেয়ার দাও তো পূজা বাবা, চেয়ার নামাও।
লাগলে দে।
নে গেলে চা নে।
গা গুলাচ্ছে না, তাতে চা দাও।
তাহলে নাও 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 নাও, চা নাও, চা নাও, চা নাও, চা নাও। আর মুড়ি দেবো, মুড়ি দেবো এক বাটি?
না, সকালবেলা মুড়ি।
ওই দেখো বিস্কুট কি দিয়েছি, চাটা খেয়ে নিয়ে এবার তারপর রান্নায় ঢুকবো। বিস্কুট দে বাবু।
চাটা খেয়ে নেবো এবার। দেখো পড়তে থেকে এখনই আসলো। লোকে কি করে, পড়তে যাওয়ার সময় লোকে বিস্কুটটা জল খেয়ে যায়, আর ও পড়ে এসে এখন 7টায় গেছে, এখন বাজে 9:30, এখনও বিস্কুট আর জল খেলো এসে। এদিকে দেখো আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে তো ভাত প্রায় আমার ফুটেই গেল। ভাতটা করবো, ভাত আজ আলু ভাতে দিইনি, রোজ রোজ না আলু ভাতে ভালো লাগে না, দেখবে প্রতিদিন আলু ভাতে ভালো লাগে না বলে আজকে আর আমি আলু ভাতে দিইনি। আজকে ভাবছি সকাল সকাল একটু ডিমের মাখা মাখা রান্না করব, তাই জন্য ডিমটাকে একটু সিদ্ধ করে নিই, তারপরে দুপুরবেলার জন্য আলাদা আবার পরে করবো। সকালের জন্য তো হোক, আর অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয় না সকালবেলা, তার জন্যই আজ পূজা করলাম, পূজা আজ ডিমের ঝোল করি সকালবেলা, আর দুপুরবেলা আবার মাছ টাছ কি আছে দেখি ফ্রিজে, সেটাই রান্না হবে। হচ্ছে না গরম, একটুখানি যে গরম পড়বে না তো কত বরফ পড়বে ফ্রিজে না। মাছটাকে এর মধ্যে ভোলা মাছ আছে আর চুনো মাছ আছে, কিন্তু আজকে আমি চুনো মাছটাকে রান্না করব না, আজকে আমি ভোলা মাছটাই রান্না করব। ওই বারান্দায় মেশিনের কাছে, মেশিনের এই পাশে রডটায় বাবার প্যান আছে, ভিজা প্যান দে তো। এছো যাও স্নান করে নাও, তাড়াতাড়ি যাও স্নান করে আসো, গুছিয়ে আসো না। ওদিকে পূজা দেখো চাদর মাদর আজকে আমার নামিয়েছে একটা, কাচাকুচি যেন আছে প্রতিদিন দেখবে, শীত পড়া মানে রোজ তো এমনি কাচাকুচি হয়, গরমকালে একটু কম হয়, কিন্তু শীতকালে প্রতিদিনই কাদা কাদা কাচা, প্রতিটা দিন শীতকালে কাচাকুচি করো। আমরা তো দেখো সকালবেলা ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোল দিয়ে আমরা ভাত খেয়ে নিচ্ছি। এখন পূজার খাবারটা গুছিয়ে দিচ্ছি। পূজার জন্য জিওল মাছের ঝোল করেছিলাম। ঝোল ঝোল তো খেতেই চায় না, ঝোল তো খেতে হবে বলো, শরীরটা খারাপ করলে তো খেতেই হবে, কিছু করার নেই না। তার জন্য তোমার জিওল মাছের ঝোল করেছি ওর জন্য পেঁপে দিয়ে। কালকে কাঁচকলা দিয়ে করেছি, কাঁচকলা তো প্রতিদিন খাওয়া ভালো না, তার জন্য কাঁচকলা ছিল ঘরে, তাও আমি কাঁচকলাটা দিইনি। আর পেঁপে দিয়ে আমি ওর জন্য আর একটা আলু দিয়েছি, ওটা আলু ভক্ত, আলু ভালো খায়, তাই পেঁপে দিয়ে আর আলু দিয়ে আজকে আমি ওর জন্য পাতলা করে মাছের ঝোল করেছি। আর এখানে দেখো টমেটোর চাটনি করেছি, টমেটোর চাটনি, মাছের ঝোল, আর এখানে তোমার আছে বেগুন ভাজা করেছি। আর এখানে কালকে সেই আচারটা করেছিলাম, ধনে পাতার আচারটা রয়েছে, রোদে দিয়েছিলাম। আমাদের বাড়িতে বেশি রোদ নেই, যেটুকু ছিল রোদে, এত সময় রোদে ছিল, তুলে নিলাম। কি বলবো, সব খাবার দাবার গুছিয়ে দেওয়া হয়ে গেল, আবার নিয়ে যাবে পূজা এসে। টিফিন কৌটোটা লাগলো না।
পূজাও চলে গেল কাজে, সবাই চলে গেল। পূজা গেছে, ওর বাবা গেছে, তারপর রিয়া গেছে, সবাই চলে গেছে। এখন আমি বাড়িতে একা একা। আর কিন্তু আমার রান্না এখনো হয়নি। সকালবেলা রান্না করেছি, পূজার সকালবেলা খাওয়ার জন্য করেছিলাম, সবাই খাওয়া হয়ে গেছে। আবার ধরো রান্না করলাম পূজার জন্য জিওল মাছের ঝোল, ও নিয়ে চলে গেল, বেগুন ভাজা চাটনি নিয়ে চলে গেল। এখন আবার দেখি আমাদের জন্য কি রান্না করি দুপুরবেলা। রান্না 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 ছাড়া কোনো কাজ নেই, আর রান্না করো আর খাও, তাছাড়া কি করবো, আর তাছাড়া কোনো কাজ নেই না। সকালে ঝামেলাটা তো মিটলো, সবাই খেয়ে যার যার মতো কাজে চলে গেছে, কেউ স্কুলে গেছে সবাই। আর এখন দেখো আমি দুপুরে রান্নাটা শুরু করে দিচ্ছি। আজকে আবার একটু আলাদা আলাদা করে রান্না হলো দুপুরে আর সকালে। এই সময় দেখবে আমি অন্যদিন তো কী করি, আলু ভাতে দিই বা ডাল করি, ডিম টিম ভেজে দিই, সকালে হয়ে যায়। আজ অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয় না বলে আজ একটুখানি ডিমের ঝোল রান্না করলাম, করে দাও ভালোই খেলাম, পাতলা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছিলাম। এবার দেখো এখানে আমি ভোলা মাছ নিয়েছিলাম, যে সেই ভোলা মাছটাকে এখানে আমি ভেজে ভাজা বসিয়েও দিয়েছি। ভাজা মাছ ভোলা মাছগুলোকে ভেজে নেবো, ভেজে মাছের ঝাল রান্না করব। তাই ভাবছি যে ভোলা মাছের ঝাল করব, আর কি করব। আর ডাল বসিয়েছি দেখো, কেন বলছি বলো, ডালটা যদি না বসাই তাহলে ওর বাবা আবার সব দুপুরবেলা ভোলা মাছের ঝাল শুকনো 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 ওর বাবা একদমই খেতে পারে না, তার জন্য ডাল বসালাম। আর রিয়া অনেক সময় ভোলা মাছ খেতে চায় না, জ্বালায় খুব, তাই জন্য ডাল বসালাম একটু, ডালটা করে নেবো, তাহলে রিয়ারও হয়ে যাবে। যদি রিয়া খুব জ্বালায় তাহলে একটা ডিম ভেজে দেবো, ভোলা মাছ যদি না খায় একটা ডিম ভেজে দেবো, হয়ে যাবে, কোনো ঝামেলাই থাকবে না তাহলে আর। এদিকে দেখো আমি একটা রেসিপি করব বলে টমেটোর সস তৈরি করবো বলে এটা পরিষ্কার করলাম, বয়মটা রাখবো বলে। কিন্তু আরেকটাও আচার আছে, কিন্তু দোষের মধ্যে তোমার টমেটো আর সবজি আলা যে আসেনি, টমেটো পাইনি। এখানে দেখো সেই বিলেতি আমরা আচার করেছিলাম, তাই একটুখানি ছিল অনেক দিনকার, রেখে দিয়েছিলাম। এটা ছোটো মেয়ে এসে খাবে বিকালবেলা বসে বসে, ঢাকা দিয়ে রেখে দিলাম। কবে করেছি বলতে আমার আচার এখনো পুরো মনে হচ্ছে আজকে করলাম, এত সুন্দর লাগে খেতে। ওরা কাল টমেটোর আচারটা করেছি, ওটা একটা বয়মে ঢুকাতে হবে, 2-3 দিন রোদে দিয়ে নি, তারপর একটা বয়মে ঢুকিয়ে দেবো এটাকে। যা দেখো ওদিকে আমার কথা বলতে বলতে ওদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে আমার ডাল ফুটে সমস্ত জল পড়ে কি অবস্থা হলো, যা কি হয়ে গেল বলো দেখিনি। ইন্ডাকশনে জল পড়া মানে জানো ইন্ডাকশনে কতটা ক্ষতি হয়, ইন্ডাকশনটা ক্ষতি হয়ে গেল একটা, ইন্ডাকশনে জল পড়া মানে একটা ক্ষতি। ভেতরে এই যে আগেরটাতে এই জল পড়ে পড়ে জল পড়ে পড়ে এই করে করে আগেরটাও নষ্ট হলো। আগে নতুন ইন্ডাকশন কদিন গেল নষ্ট হয়ে গেল।
এই ডালটা না পড়তো না জানো তো, আমি যদি এর মধ্যে একটু লবণ তারপরে সর্ষের তেল দিতাম আগের থেকে, তাহলে আর পড়তো না, দিয়ে নি বলে পড়ে গেল ডালটা, পড়ে গেল, বেসনটা ইয়ে হয়ে গেল। এদিকে মাছটা উঠাতে উঠাতে এদিকে আবার মাছও ভাজা হয়ে গেল। এদিকে আবার জানলার হাওয়া, জানলার এত হাওয়া মা কারো গ্যাস নেমে যাচ্ছে। উচ্ছে ভাজা আমার নামানো হয়ে গেছে। এখানে দেখো টমেটো দিয়ে আমি আজকে ডালটা করবো বলে ডালটা তো সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি সর্ষে দিয়েছি, আর এই হাতাটা দিয়ে এইভাবে একটু সর্ষেগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি, তাহলে না খুব সুন্দর ডালের মধ্যে ভাজবে উপরে খোসাগুলো সর্ষে, আর দারুণ লাগে দেখতে। ডালটা সম্বাদ দিলেই আমার হয়ে যাবে রান্না। এদিকে দেখো মাছটা আমার হয়েই গেছে, একটুখানি শুধু দিয়ে দেবো এই ধনে পাতা, ধনে পাতাটার কথাই ভুলে গেছি, একটু ধনে পাতা দেবো, তাহলেই আমার হয়ে যাবে কমপ্লিট। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তার আগে আমি এখানে কি করবো, এই নামিয়ে কোনো রকম বসিয়ে দিয়ে আমি চলে যাবো এখন স্নান করতে। গ্যাসটাকে অফ করে দেবো। কেন গ্যাসটাকে অফ করে দেবো? আজকে মাথাটা ঘষবো, পায়খানা পরিষ্কার করবো, তার জন্য পায়খানা বাথরুম দুটোই পরিষ্কার করবো আর মাথা ঘষবো। তার জন্য তোমার হলো ডালটাকে আমি সোমবার দিয়ে চলে যাবো। এখন 12:30 বেজে গেছে, আগে স্নানটা করে নিয়ে জলটা থাকবে না। আমাদের ট্যাঙ্কি নেই, তোমরা তো জানোই যে আমাদের ট্যাঙ্কি নেই, আমাদের স্নান করতে হবে, তার জন্য জলটাকে রেডি করে রাখতে হবে। স্নান করার জন্য আগে জল রেডি করে রাখতে হয়। তাহলে 12:30 বাজে, আমার আধ ঘন্টার মধ্যে পায়খানা বাথরুম পরিষ্কার করা, মাথা ঘষা সব হয়ে যাবে। তার জন্য আমি এখনই চলে যাবো নিচে। আর একটু তাড়াতাড়ি করে করছি। টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো এভাবে, এমনি তো গলেই যাবে, তাও একটু ভেঙে ভেঙে দিলাম। আমি কখন স্নান করেছি এখনো পর্যন্ত মাথার থেকে গামছা খুলতে পারিনি। আর স্নান করে আমি এখন নাইটি পরছি দুদিন ধরে, কেন জানো? আগে তো স্নান করে আমি কাপড় শাড়ি পরতাম, এখন নাইটিটা পরছি কেন? সন্ধ্যা দিতে হয়, রিয়ার পড়া থাকে প্রতিদিন, আর আমাকে সন্ধ্যা দিতে হয়, আর অমনি গাটাও ভালো নেই, এই জন্য দেখলাম যে ও টাইম পায় না, আমি পড়তে যাই, আমাকে সন্ধ্যা দিতে হবে বলে নাইটিটা স্নান করে নাইটি পরি, পরে তারপরে ভাত টাত খেয়ে দিয়ে কাজ মাজ যা থাকে করে নিয়ে পরে শাড়ি পরে নিই, তাহলে আমার কাপড় আর ছাড়তে হবে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার জন্য। তার জন্য প্রত্যেক কালকেও নাইটি পরেছি, আজকেও তাই পরেছি।
আবার দেখো আমি খেতেও বসে গেছি, খেয়ে দিয়ে একবার নিচে যাবো ভাবছি। এখন আর নিচে গেলাম, উপর নিচ করতে করতে এমনি পায়ে হাতে ব্যথা, জানোই তোমরা হাতে ব্যথা। সকাল থেকে আমি খুব আস্তে আস্তে একটা হাতে কাজ করা যায় বলো, এক হাতে হাতে আর বলই পাচ্ছি না। হাতে আমার যে কী অবস্থা দেখো বেঁকে আছে দেখো। আবার রাত্রিবেলা হঠাৎ খুব ব্যথা যন্ত্রণা হাতে, এই বা হাতে কিচ্ছু করতে পারি না, যা করছি সব ডান হাতে টুকটুক টুকটুক করে দেখো সারাদিন রান্নাঘরেই চলে গেল। এখন প্রায় 2:30 বাজে, আমি 2:30টার সময় ভাত নিয়ে বসলাম খেতে, এই খাবো দুটো খেয়ে তো বাবা কখন আসবে জানি না, রিয়া আসবে সাড়ে 4:30-ই, খেয়ে দিয়ে নিচে যাবো, তারপরে ফ্রেশ ট্রেশ হবো। তার জন্য আমি একবার দেখলাম ভাতটা খেয়েই নিই। শুধু ভোলা মাছের ঝাল নিয়েছি আর নিয়েছি তোমার উচ্ছে আলু ভাজা। আজকে আমি একটা বিশাল একটা অন্যায় কাজ করেছি, বিশাল বড় বিশাল বড় অন্যায় কাজ কি করেছি আজকে আমি কোনোদিন করি না। মাথা ঘষেছি, ছান করে মাথা ঘষে ছান করেছি, সিঁদুর না পরে তোমার হলো ভাত খেয়ে নিয়েছি। বিশাল বড় অন্যায় করে ফেলেছি আজকে একটা আমি, আমার কোনোদিন এমন হয় না। মাথা ঘষে আগে সিঁদুর পরে তারপরে আমি সব কাজ করি। আজকে উপরে কাজ ছিল, আর উপরে শরীরটা তো অত ভালো নাই নেই, তার জন্য আজ অন্যায় কাজটা হয়ে গেল। উপরে গেলাম, উপর থেকে তোমার হলো মাথা স্নান টান করে উপরে চলে গেছিলাম সিঁদুর না পরেই, এখন এসে সিঁদুর পরলাম, ভাতটা খেয়ে ফেললাম। না পরে কোনোদিন খাই না, বিশাল অন্যায় করে ফেলেছি আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কোথায় দিচ্ছি দেখ, আমি আবার কি নিচে রেখে আসি, সর।
টাটা। পেছনে জানলাটা দিয়ে দিই কাছে।
সন্ধ্যা তো হয়ে গেছে, গোপালকে খেতে দেবে, তুই যা চাটা কর গা। যা।
বাবা খেয়েছে, চাটা বসাই তাহলে।
দেখো রিয়া, আমি সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল আমার। দিয়ে রিয়া চা করেছে, চা খাবো।
ও বাচ্চাদের খেলনা বাজে 5টা বাজে ওটা কিনে আনবা।
ও বললো মা খাবো না, আমি চাটা খাই। এটা কালকে টমেটোর ইয়ে বানাবো, এই জন্য আমি বেশি টমেটো আনবো। ওই বয়মটা খালি করেছি, সস বানাবো, সস অনেক কিছু লাগে।
এত চা পাতা দিয়ে দিয়েছি।
বাবা, চা পাতা আনবো বলে দুনিয়া চা পাতা দিয়ে দিয়েছে। চা চিনি চিনি চা চিনি দাও, চা চিনি দাও, দাঁড়াও, এটা
চিনি দিয়েছি, চিনি।
দেখো, চাটা প্রচুর চা পাতা দিয়ে দিয়েছে, চা পাতা দিলেও ভালো হয়েছে। খাই, খেলে বুঝতে পারবো।
এই যে চিনি মেশাও, চিনি মেশাও,
টেবিলটা মোছা হয়নি, টেবিলটা মুছতে হয়নি।
চিনি মিশাও।
চিনি মিশাস নি?
দেখো দেখে মিশিয়ে দিয়েছি, মিশিয়েছি।
মিশিয়েছিস কি? প্যারাটা খেয়ে নে তো তুই, তোর জন্য প্যারাটা রেখে দিচ্ছি। আস্তে আওয়াজ কর, আস্তে আওয়াজ কর।
আজকে স্কুলে একটা বাবুজি কেক নিয়ে গেছিলাম, সেটা ঠিক করে খেতে পারিনি, তাই বাড়ি এসে দুটো পাটি সাপটা খাবো, এত ভাত খেয়েছি, তারপর কিছু খাওয়া যায় আমার আজ আমি 7-8টা খাবো। অল্প কটা মাসের জল পর্যন্ত লাইন থাকে না তোমার, 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার নিচে যাবো, চলো। মা কোন দোকানে যাবো তোমার?
হ্যাঁ চলো, চাটা খেয়ে দোকান যাবো।
চলো, আর চলো। কালো সকাল আবার পড়া আছে, আজকে স্কুল আছে সমস্যা। ও মা, তুমি দেখবো আমার একটু খাতা পাও কিনা মা।
হ্যাঁ পেলে নিয়ে আসছি আমি, চলো নিচে যাই, নিচে যাই চাটা খেয়ে নিই।
কারণ সংস্কৃত তাহলে বেশি সুবিধা, কারণ পরে তোমার সংস্কৃতটা লিখে নিতে পারবো, বুঝলা? ও আলাদা তুমি বলছিলে না হচ্ছে
বাসন গুছানো হয়ে গেছে?
হ্যাঁ। টমেটো বাসন এবার বুঝতে দাঁড়িয়ে থাকে নাকি অল্প চাও।
ঝুড়িটা বাইরে গা, ঝুড়িটা বাইরে গা। আর জানলাটা দে তো মানিক, মানিক কবে জানলাটা দাও।
বাবা,
পরে গেট দেওয়া আছে, পরে বের করে। এখন চলো নিচে চলে যাই। চা করে নিয়ে আসলাম, আর মুড়ি বাটি আর মুড়ি আনছিলাম, বিস্কুট। দেখো সব বিস্কুট মুড়িগুলো পড়ে গেছে, এগুলো সারা ঘর হবে না।
তাও তুমি অনেক করে উঠালো তো।
অনেকগুলো কটা উপরে উপর করে তুলে যায়, এগুলো কি খাওয়া যায় বলো? সিঁড়িতে যতই হোক নোংরা না, পা দিয়ে হাঁটি তো।
চাটা কোথায় কাঁচলা?
এটা কিছু দেবো তুলি
দাঁড়াও, কি দেবো?
দাও, হাতে দাও, তুলে দিই।
এ নাও, এ নাও। ও মা, একটা
দোকানে গেছিলাম দেখো, দোকান থেকে এসে এখনো পর্যন্ত এগুলোকে সব নামিয়েছি, এখন ঢালিনি, ঢালা হয়নি। চা পাতা, তারপরে জিরে, বিস্কুট, ডিম, আলু নিয়ে এসে আলু কটা ধুয়ে নিয়েছি। চালটাও দেখো রাতে ধোয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনো ভাতের হাঁড়ি বসাইনি। কেন বসাইনি বলো তো? এই দেখো ঠাকুরের বাসনগুলো আমি মাজছিলাম। রাত্রিবেলা ঠাকুরের বাসনটা একটুখানি মেজে না রাখলে না হয় না। দেখলাম যে আজকে একটু ঠান্ডা কম আছে, একদমই ঠান্ডা নেই আজকে, তার জন্য ঠাকুরের বাসন কটা মেজে নিয়েছি। এবার এই বাসন কটাকে একটুখানি কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। এই পেতলের বাসন কটা মুছে নেবো, তাহলে চকচক করবে, নয়তো জল থাকলেই না কেমন ছোপ ছোপ দাগ হয়ে যায়। তা বলে কিন্তু এখন সব বাসন মাজা হয়নি, এখনও ঠাকুরের প্রদীপ আছে, তারপরে ঠাকুরের ঘরে প্রদীপ রয়েছে, প্রদীপ রয়েছে এখনও, তোমার প্রদীপের ইয়ে ধূপকাঠি দিই সেটা রয়েছে, তুলসী মন্দিরের প্রদীপটা রয়েছে, ওগুলো এখনও রয়ে গেছে। আমি আগে ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপর আমি বাসনগুলোকে কাপড় দিয়ে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেবো বাসনগুলোকে। ঠাকুরের ভাতের হাঁড়িটাকে বসিয়ে নিই। বাইরের লাইটটা কেটে না খুব মুশকিল হয়ে গেছে, বাইরের লাইটটা কেটে গেছে, অন্ধকারে কোনো কিছু দেখা যায় না। সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ বাবা দেখো 11:30 বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে চলেও এসেছি আমরা।
11:30 মা?
আজকে কত বেলা হয়ে রাত হয়ে গেছে, প্রচুর রাত হয়ে গেছে। আজকে সব ওরা আসলো, খেতে দিলাম, তাই না তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না খাওয়া দাওয়াটা। খেয়ে দিয়ে সব নিচে চলে এলাম, এবার আমরা সব শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।